জলটা কমেছে না বেড়েছে বলো তো?
জল ফাঁক মেরে দিয়েছে এখন।
একটু কমেছে বলছে।
না না, চারধারে ভেঙে গেছে তো, ভেঙে গিয়ে একটু ফাঁক দমা মেরে।
হ্যাঁ
মন্দিরে জল ঢুকে গেছে
হ্যাঁ,
মন্দির প্রত্যেকে একটু মুখ মরাতে।
এরকম বন্যা কখনো দেখিনি।
85 বন্যা হয়ে গেল,
হ্যাঁ,
85 বন্যা হয়ে গেল।
ওরে বাবারে, এরকম বন্যা কখনো দেখিনি। ঘর টর সব ডুবে গেছে। হ্যাঁ, এত বন্যা কখনো দেখিনি। এই যে কি অবস্থা এগুলো। এটা আইসিডি স্কুল, এটা আইসিডিএস স্কুল এটা। আর এটা রাস্তা, এটা হলো আমাদের রাস্তা। আর এই যে এই অবস্থা, কয়েক মিনিটের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে এই অবস্থা, কয়েক মিনিটে এই হাল। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের বাড়ি, আমাদের ঘরের ভেতর। এখানে যাস না, এখানে পড়ে যাবি, কোনো গর্ত। এই যে
সমান হয়ে গেছে।
এরকম অবস্থা। এই যে গাইস, এটা হলো আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি, এটা হলো বাড়ির রাস্তা, এটা বাড়ির রাস্তা। আর এই যে বাড়ির কন্ডিশন, এটা হলো বর্তমান আমাদের বাড়ির কন্ডিশন।
আমাদের বাড়ির কন্ডিশন দেখতে গেলে এই যে বাড়ির এই পাশগুলো দিয়ে সবটাই জল, সবটাই জল কয়েক মিনিটের মধ্যে। আর এই যে আমাদের বাড়ি, এদিকে শুধু জল, জল, জল আর জল ঢুকে গেছে। এই যে এটা হলো আমাদের বাড়ির অবস্থা এখন আপাতত। সব কিছু গুটিয়ে নিতে হয়েছে। এই যে আমাদের বাড়ির অবস্থা, বাড়ির ভেতরে জল এখন, সারা বাড়ি জুড়ে জল, সারা বাড়ি জুড়ে জল। এখন এই বাড়ির মধ্যে সাপ খোপেও ঢুকতে পারে, সারা বাড়ি জুড়ে জল। বাড়িটা এঁটে দিয়েছি, বাড়ি এঁটে দিয়েছি। এই যে গাইস, আমাদের বাড়ি। আমার একটু একটু ভয় লাগছে, নিজেদের বাড়িটার মধ্যে ঢুকতেই ভয় লাগছে। এ হলো আমাদের বাড়ি, সব কিছু ওপরে তুলে দিয়েছি, আর সারা বাড়ির মধ্যে জল গাইস, সব কিছুর মধ্যে জল, গোটা বাড়ি জুড়ে, বাড়ির মেঝে থেকে আর থেকে গোটা বাড়িতে জল। কয়েক মিনিটের মধ্যে এত জল আসছে আসছে করে কয়েক মিনিটের মধ্যে এত জল হয়ে গেছে। সব কিছু পড়ে রয়েছে, সব কিছু বিছানার মধ্যে সব কিছু পড়ে রয়েছে। এখন এটা হলো বাড়ির অবস্থা। বাড়ি থেকে বেরিয়ে যেখানটা যাবো সেখানেও জল, সব জায়গাতেই জল, সব জল। বাড়ির মধ্যে এতটা করে জল, মানে এরকম বন্যা কখনো দেখিনি। আর আমাদের এই যে মঞ্চটা, এই যে এটা সবটা ডুবে গেছে, গোটা পুকুর, রাস্তাঘাট সব সব জলে জল হয়ে গেছে। গাইস, ওটা হলো আমার ঠাম্মা আসছে। মানে এত অবস্থা খারাপ হবে, এটা মনে হচ্ছে মানে এর আগে যে 85 সালের যে বন্যা ছিল, এটা তো মনে হচ্ছে তার চেয়েও ডবল। বাড়ির মধ্যে এত জল, এত রেস বাড়ির মধ্যে, সব কিছু বিছানায় তুলে দিতে হয়েছে।
ঘরটা একদম কেউ সরিয়ে হ্যাঁ, আমি ঘরে বুঝেছি এখানে দুয়ারে থাক।
অনেক সাপও আসছে গাইস, কত সাপ আসছে বাড়ির মধ্যে। আর বাড়ির এই যে অবস্থা, বাড়ির গেট ফেট সব জায়গাতে জল, সব জায়গায়। এখানে এক কোমর পর্যন্ত জল, এক কোমর। আর যদি বাইরের কথা বলি, এই যে দেখুন কতটা পরিমাণে জল এই সাইডটাতে, দেখুন কতটা পরিমাণে জল।
এই দিকটাতে শুধু জল আর জল, মানে এক মানুষ পর্যন্ত জল হয়ে গেছে কয়েক মিনিটের মধ্যে। বাড়ি ঘর দর সব ডুবে গেছে। বাড়ি থেকে নদী অনেক দূর, বাট কী অবস্থা হয়ে গেছে সব কিছু। এই তো বাড়ির অবস্থা, এটা হলো বাড়ির পাশ। তো গাইজ, আমার ফোনে তো বেশি চার্জ নেই, তারপর আবার কারেন্টও নেই। খাওয়া দাওয়া কী করে হবে এরকম করে। এখানে গ্যাস ছিল, গ্যাস ট্যাস সরিয়ে দেওয়া হয়েছে। তো লাইভটা
আরে বাবা, একদম থাকবো।
আপাতত এখন বন্ধ করছি, কারণ ফোনের মধ্যে আর একটুও চার্জ নেই, 1% চার্জ আছে। এত অবস্থা, এরপর সব কিছু ডুবে গেছে, মানে বিছানা টিছানা, বিছানা শুধু দুটো বিছানাটাই বাকি আছে, বাদ বাকি মানে গোটা সবটাই ডুবে গেছে। এতটা পরিমাণে জল এসছে, এতটা এতটা,
মন্দিরটা চল, মন্দিরটা চল বাচ্চা, দেখো আমাদের কেমন অবস্থা।
এই যে এরকম।
কি ভাববি
আর স্কুলতলাটা হলো গোটাটা পরিমাণে এ হয়ে যাবে। এই যে ওইটা হলো স্কুলতলা, ICD school. আর এই যে আমার ঠাম্মা যাচ্ছে এখন বাইরেতে, এতটা করে জল, এক কোমর করে, মানে বাড়ির মধ্যে এতটা করে জল, মানে ভাবা যায় বাড়ির মধ্যে। আশ্রমের মধ্যে হ্যাঁ জল ঢুকেছে, কিন্তু না আমাদের বাড়ির মতন, মানে কেষ্টপুরের মধ্যে আমাদের বাড়ির মতন জল মানে কারো বাড়ির মধ্যে ঢোকেনি, এতটা পরিমাণে জল ঢুকেছে আমাদের বাড়ির মধ্যে। এই এতটা করে জল, এইখান থেকে নামলে এতটা করে জল, আর বাড়ির মধ্যে তো এক মানে হাঁটুর নিচে পর্যন্ত জল, অনেকটাই, সব কিছু ডুবে গেছে। এই যে কী অবস্থা। তো ভিডিও এই পর্যন্ত, ভিডিওটা বন্ধ করছি কারণ চার্জ শেষ।